চলে আসলাম অরণ্য চৈতিতে লাইভ করার জন্য।
হুম।
এখন আমরা আমাদের সকালবেলা বৃষ্টি হচ্ছে, সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি কারেঙ্গার তলে।
হ্যাঁ,
তো শুরু করা যাক, কেউ শুরু করো।
এই বাড়ি থেকে চলে আসলাম, ভাইয়ের কাছে এসে বসলাম। তা পানি এলো, তা পানিতে যে পানি, যে গাছের তলায় বসলে তা পানিতে গা পা ভিজে যাচ্ছে। এই পানিতে দেখতেছি সামনে ভাইয়া ভুঁই ঠিক করে দিচ্ছে, মনে হয় ভুঁই টুই চাষ মনে করবে। দেবো কিছু বলো।
তো একটা গল্প দিয়ে শুরু করা যাক, কেউ একটা গল্প হয়ে যাক, একটা গল্প বলো, লাগাও গল্প।
হুম।
বৃষ্টি আসলে বৃষ্টির দিনে মানুষ সকালে এই বিশেষ করে এই সময় মানুষ সকালে আ উম গ্রামে বিশেষ করে খামারে বা দোলাবাড়িতে কি ধরনের কাজ থাকে, কি করে? মূলত কি কাজ করে এখন কাজগুলোকে?
এই যে মূলত পানি হইলে পানি হইলে এই খেত বাড়ি পানি থাকলে মনে করেন ভুঁই বাড়ি চাষ করি পায়, অবাধ্য পানি গিয়া ভুঁই বাড়িতে পানি থাকে, এই ওভাবে চাষ করতে পায় ওলা।
হুম। হুম। হুম, হুম।
কিন্তু এই পানিটা যদি না আসলে তাহলে তো ওই চাষও করে পারলে হয়, ইয়েও করবে না। পানিটা আসিয়া ভালোই হয়েছে।
হুম।
মনে করেন কয়েকদিন থেকে যে গরম, গরমতে পানি তো নাই, আর কি দোলা তো মটর পানিও তো নাই।
হুম।
পানি আইল মনে করেন এখন ভুঁই বাড়িতে আধা ঘন্টা পানি হয়, মনে করেন পানি না হইলেও ভুঁই বাড়ি চার ঘন্টা হইবে।
হুম।
এই চার ঘন্টার মধ্যে পানি হইলে
কিন্তু এগুলা পানি দিয়ে তো কাম হবে না।
হুম।
মোটর পানি দিয়ে তো মনে করি ধর ইয়া ভুঁই বাড়ি তো অত কিন্তু এখন যে পানিটা পড়েছে উচ্ছা নিচে মনে করি সামান পড়েছে, এই সামান পড়ার কারণে ফলন ভালো হয়, গাছ ভালো হয়। কিন্তু মোটর দিয়ে তো পানি দেই, মনে করেন উচ্ছাত পানিই যায় না।
ইস শালা!
যে কোনো যেটা নিচা জায়গা ওই গাছটা ভালো হয়, আর যাই ওপর জায়গা পেয়েছি অত ভালোই হয় না, এমনি এমনি হয়।
হুম। তার মানে বর্ষার এই সময় সকালবেলা বৃষ্টি এই জন্য যে মানুষ যেহেতু ধান লাগাবে এখন ধানের মৌসুম।
হ্যাঁ,
বৃষ্টি না হলে তো ধান লাগাইতে পারবে না। ওনাদের ধান হচ্ছে রোদে শুকায় মরে যাচ্ছে। তো এইটা হচ্ছে ধান লাগাইলে এখন এই বৃষ্টিটা খুব কাজে লাগবে আরকি।
এই বৃষ্টিটা কাজে, হ্যাঁ।
এই কারণে সবাই যার জমি চাষ করে নাই সে জমি চাষ করবে। জমি চাষ করার পরে সে ধান লাগাইতে পারবে।
হ্যাঁ, এই যে ইয়াও পানি হয়েছে, এবার ভাই মালি বাঁধেছি যেন পানিটা বাইর না হয়।
আবার যে হচ্ছে হুম, আবার যে হচ্ছে আবার যে হচ্ছে আ ধান লাগানোর দরকার নেই বা অন্যান্য স স সবজি চাষ করছে বা অন্যান্য ফসল লাগাইছে, তাদের জন্যেও হচ্ছে এই সময় এটা খুব ভালো একটা কাজে দিবে আরকি বৃষ্টির পানিগুলো আরকি।
হুম।
তা সকালবেলা হচ্ছে তোমরা এটা কেন রে?
সকালবেলা
আমরা সবাই ঘুম থেকে উঠছি, উঠে
তো সবাই তো সকালবেলায় ঘুম থেকে ওঠে। মানে কি দুপুরে ঘুম থেকে উঠে গ্রামের মানুষ? তাই ঠিক না কেন?
এইটা না এলাম আড্ডা দিবার, সবাই মিলে এটা না বসি গল্প করবো।
কিসের?
তাই এই সময় এল বৃষ্টি, তো বৃষ্টি আসু আরো সুবিধা হয়।
হুম। হুম।
এখন কিছু কিছু লোক আর আসবে, এসে এটা না গল্প গুজব করবে, আমার আমার সাথে গল্প গুজব কর্ম।
হুম। হুম।
এই গ্রামের বিভিন্ন লোক যেমন কি কি কাজ করে, আরো এই সময় তাদের ফসল কেমন হয়েছে, সবজি চাষ কেমন হয়েছে, এই আরো বিভিন্ন।
হুম। হুম। তা সকালে উঠে তোমরা এটা হচ্ছেন কি সারাদিনের কোনো প্ল্যান-ট্যান করেন না যে সকালে কি করবেন না করিবেন? আজ তো বন্ধের দিন না, শুক্রবার না?
শুক্রবার আজকে তো বন্ধের দিন, আজকে এই তো সকালবেলা উঠলো, উঠিয়া ব্রাশ টাশ করে খেয়ে দেয়া সবাই সবাই গল্প গুজব কর্ম, খেলাধুলা খেলাধুলা কর্ম।
হুম। সাতবাবু কি ভোদাইয়ের মতো খালি বসে থাকবো? কিছু একটা ক। হ্যাঁ। কি করিস তুই সকালে উঠিয়া?
সকালে উঠিয়া মুখ মুখ ধুইয়া নাস্তা খেয়া বই ধরে বসিয়া বই ধরে উঠিয়া কোনো খেলা খেলা, তারপর নামাজ পড়ে আসিয়া ভাত খাওয়া, আবার ঘুম থেকে উঠিয়া বিকালে খেলা খেলা ফুটবল।
আমার ঘুম থেকে। কি খেলান বিকালে? হুম, ফুটবল তো খেলার পাইস না। খালি পান নাগাইস নাকি? <laughs> তারপর? আর তোর
তারপর আর
আবার আবার
কাজ হলো মাইসের পায়ে সটা।
হুম বেশি তো সরাও না, তাও তোমার তো যে শট সরান সব। কালকে তোমার একটা সরাইছেন, একবার পায়ে এখনো কলি আছে।
আবার
হুম।
আবার সকাল আবার এই তো বই ধরে বসিয়া রাইত আবার রাইত দশ বারোটার সময় ঘুম, সকালে উঠিয়া স্কুল।
হুম। হুম, ভালো।
আর এই এই মানে এই মানে মৌসুমে মানে এই ইয়াটাতে আবহাওয়াতে বাড়িতে বসে ক্যারাম লুডো বেশিরভাগ বাড়িতে আর কি দেখা যায়।
হুম। হুম, হুম, হুম। কারণ বাচ্চারা বাড়ি যেতে বাইরে যেতে পারে না বৃষ্টির কারণে।
হ্যাঁ, বাইরে যেতে পারে না, অল্প পানি ভিজেও না।
এখানে ওখানে যেতে পারে না।
আর যদি বেশি ঝুম মানে একবারে মুষলধারে বৃষ্টি হতো তাহলে মনে করেন বাইরে ফুটবল খেলতো এই সময়ে।
হুম, হুম, হুম। হুম। ও কিন্তু এত সকালে কি ফুটবল খেলায় কাহ?
না, যদি ভালো বৃষ্টি হলে, মুষলধারে বৃষ্টি, তাহলে অবশ্যই খেলা যাবে।
হুম, হুম। হুম, হুম। তা তোমাদের প্ল্যান কি আজকে স সকালে কি করবা?
সেরকম। আজকের প্ল্যান আজকের প্ল্যান আগে বিকালে ফুটবল হবে,
আজকে সকালে
হুম।
আসেন লাইভ দেখতে।
হুম। তা আজকে বিকালে ফুটবল খেলবা?
হ্যাঁ
হুম। তোর কি প্ল্যান?
আজকে কালকে মোর প্ল্যান ছিল যে সকালে উঠি খাওয়া দাওয়া করিয়া আমি এদিকে বাহিরে আসবো।
রূপালীর কাছে হেডিং করা? হুম, হুম।
তা খাওয়া দাওয়া করে আসনু, তা তোমার কাছে তো এসে বসনু, ঠিক আছে পানি এল পানি এল।
শালা, শালা। Thank you সবাইকে। আজকের লাইভ এখানেই শেষ।